বলছি আজকে আহ, ইংরাজি নববর্ষ দু হাজার চব্বিশ, কি বলবেন উত্তর দিনাজপুর জেলাবাসীকে আপনি তৃণমূলের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হিসেবে?
হ্যাঁ, আজ আমাদের সাতাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, পহেলা জানুয়ারি। এই নতুন বৎসরে উত্তর দিনাজপুরের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসাবে আমি আমার জেলা তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তৎসহ জানাই সকলেই যাতে মঙ্গল হোক, সুস্থ থাকুক এবং কালিয়াগঞ্জবাসী সকলেই, নগরবাসী যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে জীবনযাপন করে, এইটুকুই আমি বলে আমার শুভেচ্ছা বার্তা জানালাম।
বাহ, দারুণ হয়েছে একদম।